আমি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের ডান দিকে আমাদের সংখ্যালঘু, আমাদের মুসলিম মা বোনেরা আমাদের আদিবাসীদের যে ফেক এসটি সার্টিফিকেট বাতিল এবং স্বাধীনতার যে পঞ্চম তপশিল লাগু নিয়ে যে প্লেকার্ড হাতে নিয়ে আছেন, আমার যেন মনে পড়ছে যে 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সেটাতে আদিবাসী, দলিত, মুসলিম সবাই লড়াই করেছিল বলে ইংরেজের ভিত নাড়িয়ে দিয়েছিল। তো আজকে বিশ্বাস হচ্ছে আগামী 26-এ এই টিএমসি উৎখাত করে নতুন সরকার তৈরি হবে, যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেটকে বঞ্চিত হবে এবং আমাদের জঙ্গলমহল এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সে পঞ্চম তপশিল লাগু হবে। ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱥᱟᱦᱮᱵ ᱵᱷᱤᱢᱨᱟᱣ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ ᱨᱮᱱ ᱜᱚᱲᱚᱢ ᱠᱚᱲᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱱᱚᱣᱟ ᱞᱟᱜᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ मैं कहे चाहन, उत्तर बंग में जितना टी बागान कर हमें कर आदिवासी भाई बने है, हमें के एक साथ लड़ाई करे लगे, हमें कर जंगल महल तराई डुअर्स में पंचम तपशील लागू करे लगे। এই যে আমি বলতে চাই, আজ আমরা আদিবাসী যেমন এখানে 40টার জনজাতি আছি, আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে আছি। জঙ্গলমহলে যারা, তরাই ডুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে, তাদেরকে বলতে চাই, তাদের ভাষায় বলতে চাই, हमें একসাথ লড়াই করো, 26 में टीएमसी के उखाड़ दो, हमें कर सरकार রাজ করো বিয়া। আমি বলতে চাই, আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতাল এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের Indian secular ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল, কিসের জন্য? শিক্ষার জন্য, সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, আমাদের আগামী 2026-এ আমাদের সরকার হবে, আমরা আমাদের সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড তৈরি করব। ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, আমাদের উত্তরবঙ্গের যে সমস্ত রাজবংশী ভাইয়েরা আছেন, তোমাকে মুই কহবা চাহচু, আমার কাছে Indian secular font, আদিবাসী, দলিত, মুসলিম সবার তনে মুই চাহচু তোমাও আমার সাথে আসবেন, আমরা একসাথে লড়াই করবো। আর মুই কথা বাড়েমনি, আমি একটা কথা বলে শেষ করব। আমরা এই মুহূর্তে পাচ্ছি টিএমসি যে বাইনারি কাজ করছে, 1998 তারা যারা জোট করে সরকার এসেছে, তারা আমাদেরকে দালাল বলছে, অ্যাকচুয়ালি তারাই দালাল। আমি একটা কথা শুনছিলাম যে অনেকেই বলছে এখানে হিন্দু রাষ্ট্রমন্ত্রী, হিন্দু প্রধানমন্ত্রী, তারা বলছে যে হিন্দু खतरे में है, তাহলে কি মুসলিম প্রধানমন্ত্রীকে মুসলিমকে खतरे में ফেলা যাক, তাই তো? তো আমি একবার স্লোগান দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আমাদের স্লোগানের অন্যতম হবে 2026-এ টিএমসিকে উৎখাত করে ISF কে রাজ্যে প্রতিষ্ঠাতা করা। আমি একবার স্লোগান বলবো।